পারবো না।
কুরকুরি আমার কাছে।
সুমাত আপাতত ফাইনালে চলে গেছে।
এ ওরা হাতে ছিল কি করে, আমি আর হচ্ছে না,
আমি পারছি না।
সুমাত সুমাত ফাইনালে চলে গেছে।
আমি
ও দেখা যাক।
One two three start.
আজকের খেলার নিয়ম হচ্ছে দুজন দুজন করে সামনে আসবে, বরফের উপর হাত দেবে, যে যতক্ষণ বেশি হাত দিতে পারবে সে হবে উইনার। এইভাবে লাস্ট পর্যন্ত যে ফাইনাল পর্যন্ত খেলা হবে, যে জিতবে সে পাবে আজকের Action Kurkure.
Prize action Kurkure.
চলো শুরু করো। কে কে সর্বপ্রথম?
কে কে দুজন?
প্রথমে যাও গরম থেকে এলাম।
কে কে? সুমাতার কে? সুমাতা সোহেল নাও, চলো ওয়ান টু থ্রি, হাত রাখো, চলো শুরু। তোমাদের টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক কতক্ষণ পারে। কে মনে হচ্ছে সুমাত? সুমাত কে জিতবে, তুমি না সোহেল?
সোহেল জিতবে।
আমি জিতবো।
তুমি
আমি সোমবার
সুমাত
না না সোহেল দেখ,
যে এর ভিতরে যে জিতবে সে পরের রাউন্ডে চলে যাবে। দেখা যাক, এখনো পর্যন্ত কুড়ি সেকেন্ড হয়ে গেছে।
সোহেল সোহেল।
ও ভাই কুড়ি সেকেন্ড হয়ে গেছে, এখনো কোনো
এবার তিন মিনিট পার করে দেবে।
আরে না সোহেলই পারবে।
কুড়ি সেকেন্ড পার হয়ে গেছে, কুড়ি সেকেন্ড পার। ওরে ভাই তিরিশ সেকেন্ড হয়ে গেল, কতক্ষণ পর্যন্ত? ও ভাই,
ওর হাত কাঁপছে, চুম্মা তুলে ফেল দেবে, চুম্মা
এই সুমত মনে হচ্ছে,
এইবার চলবে
কি মনে হচ্ছে?
তুলে ফেল দেবে।
সোমবার,
সুমত হবে? সুমত
হবে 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 হবে।
তোমার কি মনে হচ্ছে হবে? সোহেল কতক্ষণ পারবা?
হবে?
ক মিনিট?
আবার দশ মিনিট,
ওই যতক্ষণ আমার এতক্ষণ থাকবে হাত,
ওরে বাপ রে বাপ,
দশ পনেরো মিনিট।
এক ঘন্টা বলে, এক ঘন্টা।
বেশি হয়ে যাবে।
দশ মিনিট?
হ্যাঁ, দশ মিনিট, এক ঘন্টা
এক ঘন্টা?
এক ঘন্টা দেখা যাক।
দেখা যাক কতক্ষণ পারে।
এইমাত্র এখনো এক মিনিট হয়নি, এক মিনিট হতে আর মাত্র দু সেকেন্ড বাকি।
টাকা ওইগুলো
খবর কি?
এক মিনিট হয়ে গেছে অলরেডি, এক মিনিট হয়ে গেছে। দেখা যাক।
এই যে প্রাইজ, এক এক চেন Kurkure prize.
Prize prize prize, Kurkure Kurkure, তোমাদের গলায় এখন কুরকুরি ঝুলছে।
ও চুম্মা ভাই চুম্মা শেষ।
ও ভাই এক মিনিট পার হয়ে যাচ্ছে। ও ভাই সেই হচ্ছে, সেই
হাত তুলবি হ্যাঁ,
সেই খেলা চলছে। সে কতক্ষণ, আর কতক্ষণ চলবে? আর কতক্ষণ?
এদের সঙ্গে কম্পিটিশন আমরা হেরে যাবো তো,
চলবে, এখন চলবে, এখন দশ দিন চলবে।
এখন কদিন? দশ দিন।
হ্যাঁ,
আমরা হেরে যাবো তো।
ও ভাই, এই এই আরো করলে হবে না, আরো করলে হবে না, নো চিটিং, নো চিটিং।
চিটিং হবে না, চিটিং হবে না, থাক।
সেই খেলা চলছে। ও ভাই হাতগুলো সব ফুলে গেল, ফুলে গেল।
চুম্মা
ফুলিনি ফুলিনি।
হাত নিয়ে যাবে তো,
হ্যাঁ, নিয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাক আর কতক্ষণ হয়। খেলা কিন্তু জমে গেছে, জমে ক্ষীর।
আর চুম্মাতে হাত কাঁপছে।
ও আর কতক্ষণ? সোহেল কিন্তু পিছনে চলে যাচ্ছে আস্তে আস্তে। কুরকুরিটা গলাতে খুলে নাও, গলায় লাগছে মনে হয়।
সোজা সোজা সোজা।
যাও। ও ভাই বিশাল কুরকুরি কিন্তু নিতেই হবে।
কুরকুরি নিতে হবে, কুরকুরি নিতে হবে নাকি?
খেয়ে নেবো একটা আগে।
না খেয়ে নিলে হবে না,
হ্যাঁ খেয়ে নাও, একটা খেয়ে নি, খেয়ে নাও।
নি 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 নি,
না না, লাস্ট লাস্টে তোমাদের পরে সেকেন্ড রাউন্ড আছে তো।
লাস্ট উইনার পাবে, লাস্ট উইনার।
ঠিক আছে,
থার্ড রাউন্ড পর্যন্ত হবে।
হবে।
এই কিনি
ও ভাই কতক্ষণ হবে?
কতক্ষণ কতক্ষণ
হয়েই যাবে এখন, জিতবো আমি আজকে, দেখো।
দেখা যাক কতক্ষণ চলে। দু মিনিটের বেশি হয়ে গেছে, দু মিনিটের বেশি।
আমরা পারবো তো?
আমাদের সব থেকে বেশি থাকবে।
ও সুমা কি মনে হচ্ছে পারবে?
পারবো আমি।
আমার সঙ্গে মনে হচ্ছে সুমাতি হবে কম্পিটিশন লাস্টে।
তো দেখা যাক গাইস কতক্ষণ হয়। আমরা কিন্তু
এই হাত নিচ কর, নিচ কর আগে।
নিচে আছে।
ও আবার চিনি না আমার।
হাতে হাত চলছে, হাত চলছে।
তোমার কেন চিটিং করছো সত্যি কথা।
হাত হাত ফুল একটা থাকবে, একদম ফুল একটা থাকবে,
সুমা চিটিং করবে না, হালকাভাবে হালকাভাবে টাচ করে রাখলেই হবে, কোনো ব্যাপার নেই, টাচ থাকলেই হবে।
তাহলে এরকম করে একটা হবে তো?
হ্যাঁ কোনো ব্যাপার নেই,
তাহলে
হাত লেপটে থাকতে হবে একদম,
টাচ থাকলেই হবে, কোনো ব্যাপার নেই।
একটা তুলবো।
ফুল হাত টাচ থাকতে হবে একদম,
একটা আঙুল রাখলে হবে না, না পাঁচটা আঙুলে রাখতে,
একটা হবে না,
পাঁচটা আঙুলি।
এরকম করে এরকম করে কেন?
পাঁচটা আঙুলে রাখতে। ও ভাই যদি বেশি, দেখা যাক দেখা যাক।
বরফ ভেঙে যাচ্ছে মাঝখান দিয়ে গাইস।
ভাঙছে না, ভাঙছে না,
হ্যাঁ ভেঙে যাচ্ছে দেখো।
এই তোমার কাছে ভাঙছে বলো।
হ্যাঁ
এ হাতের আঙুলে ছাপ বসে গেছে বরফের উপরে।
একবার তুলে দেখো দিন তোমার।
না
না তুলে হবে, তুললি
নো, হবে না, হবে
না না না, তোলা হবে না,
তুললি
না,
তুললেই কিন্তু হেরে,
ডিসকোয়ালিফাই,
বিশাল চিটা আরো।
তুললেই হেরে।
তুললে হাত তুললে ডিসকোয়ালিফাই।
ঠিক আছে, তোকে দেখা যাচ্ছে না।
এ ওকে কেটে গেছে নাকি? রক্ত বেরোচ্ছে তো।
আমার দেখা দরকার নেই, আমি কথা বলবো।
তো গাইস দেখা যাক কতক্ষণ পর্যন্ত থাকতে পারে। আমরা ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করছি, ঠিক আছে, দেখা যাক।
কুরকুরি পাবো আমি।
গাই শেষ পর্যন্ত হাত উঠছে না, আমরা টস করছি।
তোমার যাবে
ফলাফল আসেনি, তার জন্য আমরা ডিসাইড করেছি টস করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা হেড টেল,
ওরা কটে কয় নাকি দেখাতে হবে।
পাঁচ টাকার কয়েন,
পাঁচ টাকার কয়েন দিয়ে হেড টেল আমরা টস করবো, সামনে ধরবো, যে জিতবে সে জিতবে, ঠিক আছে। তো এইভাবেই হবে আমাদের ডিসাইড।
চুম্মা যাবে, আমি কাজ করবো।
না না তোরা ঠিক আছে, ওরা আমি ধরছি সামনে, ওরা দুজন বলবে কে চাবে,
হাত লাগাই দেখেন হাত
সোহেল যাবে।
সোহেল চাবে, তাই তো? তো আমি ধরেছি, বলো টেল, তাই তো?
তেল
হেড, সুম্মা জিতে গেছে।
চিটে
তো এইমাত্র সুম্মা জিতে গেছে, পরের রাউন্ডে চলে গেছে।
হাত তোলো,
চলো নেক্সট নেক্সট দুজন হাত তুলে নাও।
তুমি হাত ছাড়াও।
সুম্মা জিতে গেছে। সো গাইস ফাইনালি সামনে চলে এসেছে চারজন, একসঙ্গে হাত রাখবে, যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে ফাইনাল খেলবে। চলো ওয়ান টু থ্রি স্টার্ট। দেখা যাক চারজন একসঙ্গে, জামাল, হারুন, ইকরামুল এবং জাহিদ।
সামনে তাকাও, সামনে তাকাও।
পাঁচ মিনিট পাঁচ মিনিটের বেশি হয়ে গেলেই টস হবে, ঠিক আছে, টস।
হাত সবার সবার লাস্ট তুলবো আমি হাত,
আমি জিতে আছি গাইস, এখন কুরকুরি আমার কাছে।
আমি পারবো না।
সুম্মাত আপাতত ফাইনালে চলে গেছে,
এ ওরা হাতে ছিল কি করে, আমি আর হচ্ছে না।
আমি পারছি না।
সুম্মাত সুম্মাত ফাইনালে চলে গেছে।
আমি
ও দেখা যাক,
আচ্ছা
চেপে থাকতে হবে, তাহলে থাকা যাবে।
হ্যাঁ
এ ওরা ছিল কি করে, ওরা
ও ভাই দেখা যাক দেখা যাক।
থাকতে হবে, এই হাতটা এরকম চেপে থাকে তাহলে থাকতে পারবে।
ও ভাই
ও পারবে না, হাত নেবো আমি।
ওরা ছিল কি করে?
সুম্মাত সুম্মাত কিন্তু পাঁচ মিনিটের বেশি ছিল ওরা, তার জন্য আমরা টস করতে বাধ্য হয়েছিলাম।
তাই তো ভাবছি ছিল কি করে ওরা।
কুরকুরি পেয়ে গেছি গাইস।
ও ভাই দেখা যাক দেখা যাক কি হয়।
পারবে না, ইকরামুল উঠে পড়ছে।
ওই এ হাত তুলবে না, নো চিটিং, কোনো চিটিং করবে না।
কাঁপছে, যাইদের হাত কাঁপছে।
দেখা যাক, ও পারছে না।
গাইস দেখো আমি কুরকুরি
জামাল এই মাত্র টলমল করছে,
ও পারবে না, পারবে না গাইস,
হেরে হেরে আমি
বরফ ঘুরে যাচ্ছে, বরফ ঘুরে যাচ্ছে।
পারবে না।
জামাল টলমল করছে এই মাত্র।
এই মাত্র শেষ, শেষ হয়ে যাবে।
দেখা যাক কি হয়। সুম্মাত ফাইনালে কি বসে আছে চারজন, এক মিনিট পার হয়ে গেছে
কুলকুলি কুলকুলি কুলকুলি।
কুরকুরে সোমবারই নেবে কুরকুরে আজকে।
অলরেডি।
টস করলে টস।
গাইস আমি কুরকুরি পেয়ে গেছি।
হ্যাঁ তুই
ওই নাচে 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 নাচে
নাচে নাচে।
দেখা যাক গাইজ, এক মিনিট পার হয়ে গেছে, এক মিনিট পার হয়ে গেছে।
কুরকুরি খাবো প্যাকেট।
এখন মুখের রিয়াকশন সব বদলে যাচ্ছে আস্তে আস্তে।
হাত হাত তুলে যাচ্ছে গাইস, সব
কিন্তু আমি হার মানবো না।
দেখা যাক,
হবে না হবে না, হাত তুলে
দেখা
লাইক করো সব, লাইক করো, খাটনি করছি।
যাচ্ছে, হবে না হবে না,
দেখা যাক কি হয়।
গাইজ এক মিনিট পার হয়ে গেছে, তোমরা এখনো কিন্তু লাইক শেয়ার করছো না।
হাত তুলে যাচ্ছে। ওই জামাল কাকা হাত তুলে লাগিয়ে দিচ্ছে, দেখো বরফের
লাগাইনি হাত
করিস না,
উপরে,
এই এই সে হাত নড়াচড়া করবে না সব।
বরফের উপরে হাত লেগে দিচ্ছে। ওই দেখো গাইস, দেখো
এই তো মাঠের কাছে গেলে
কই এখানে হাত আছে,
দেখো, খেকেলে খেকেলে ক্যামেরাম্যান দেখো, এই দেখো
মাঠের কাছে গেলে তো খাটনি হয় না।
এই দাঁড়া,
দেখো দেখো, ওই দেখো ওই দেখো।
কই হাত? ঠিকই আছে, এই জায়গা নেই দেখে এদিকে।
ঠিক আছে, দেখা যাক।
ও জায়গা নেই।
এখনো কিন্তু দু মিনিটের কাছাকাছি সময় চলে গেছে, পাঁচ মিনিট হয়ে গেলেই কিন্তু টস হবে।
হাত জল চলে যাবে।
হাত পুরো লাল।
হাত পুরো লাল।
হুম লাল।
আমি জিতে গিয়েছি,
কথা বললেই
সুম্মাত ফাইনাল আছে, তোমাদের পিছনে কিন্তু কুরকুরে আছে, দেখতে পাচ্ছ তো?
আমি জিতে
এই কোন করে সময় তুলতে হবে, আমরা আমরা পাঁচজন তুলে দেবো,
নিয়ে পালাবো,
ঠিক আছে, দেখা যাক।
জিতবো গাইস আমি আজকে।
এই মাত্র হাত কিন্তু সব কাঁপতে শুরু হয়ে গেছে।
বাট আমাদের লাস্টে দিলে ভালো হতো, আমার আর সুমাতের মতন।
দেখা যাক, দু মিনিট কিন্তু পার হয়ে গেছে অনেক আগেই।
সবাই হাত দেওয়ার জন্য বলছিলাম।
ওর সাথে আমার আর ওর লাস্টে দিলে
আর কিচ্ছু হবে না, আমি তুলে দেবো।
তুমি কোথায় হাত
ভালো হতো।
এবার থাকবে।
দিয়েছো?
এবার থাকবে।
জামাল কিন্তু আঙুল তুলেছে একবার,
আর দেখ
তোমার হাত
জামাল একবার আঙুল তুলেছে।
দেখ আমার খেলা আছে, এই আমার চিটিং আছে কি দেখ তো।
কিছু মনে হচ্ছে না এবার।
না না ঠিকই আছে, সবাই ঠিক আছে,
তো বাবা তখন চারজন হাত দিয়ে দেবো।
তার জন্য তিন।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক, ঠিক আছে, থাকুক, দেখা যাক।
আমি এবার যতক্ষণ মতো তখন তুই দেবো,
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু টস হবে। আমাদের অলরেডি আড়াই
তো আসেই হেরে দেবো।
ক মিনিট হয়েছে? ক মিনিট?
আড়াই মিনিট পার হয়ে গেছে, তিন তিন মিনিটের কাছাকাছি চলছে, আর দু মিনিট হলেই টস।
ও গাইস পারবে না,
দুজন দুজন টস হবে, দুজন দুজন টস হবে, দুজন দুজন।
হ্যাঁ,
রোজা থাকলেও এমন কষ্ট হয় না।
দুজন দুজন টস হবে, তারপরে একজন হবে একজনের সঙ্গে সুম্মাতের খেলা হবে।
হ্যাঁ
দেখা যাক গাইজ কি হচ্ছে।
লাইক করে দেবে ভিডিওটা অবশ্যই।
এই মাত্র গাইজ তিন মিনিটের কাছাকাছি চলে গিয়েছি আমরা, তিন মিনিটের কাছাকাছি, তিন মিনিটের কাছাকাছি চলে গিয়েছি।
অনেক কষ্ট হচ্ছে আনতে,
খুব কষ্ট হয়েছে তোমার, তাহলে বলো লাইক করে দিতে।
অনেক কষ্ট হচ্ছে। লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন সবাই,
ঠিক আছে, দেখা যাক,
আর Facebook page follow, YouTube channel subscribe.
দেখা যাক, দেখা যাক।
গাইজ আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য এত কষ্ট করছি, আপনারা এখন তো লাইক শেয়ার করছেন না,
অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করে দেবে পেজটিকে।
তো ক মিনিট হলো?
ফলো করে দেবে, কমেন্ট হয়েছে।
ফলো করে দেবেন।
সাড়ে তিন মিনিট পার হয়ে গেছে, আর দেড় মিনিটের পরেই হবে টস।
পারবে না, পারবে না।
সুম্মাতে সবাই, সুম্মা তুমি পিছনে চলে যাও,
আমি চলে যাবো তাহলে।
আড়াই মিনিট, পৌনে তিন মিনিট, সাড়ে তিন,
সুম্মা তুমি দাঁড়িয়ে থাকো। কুরকুরিটা এখন তুমি, এখন তোমার আয়ত্তে অনেকটা চলে এসছে,
কুলি আমার
আর কিছু মনে হচ্ছে না,
আর কিছু মনে হচ্ছে না।
তাহলে টস
টসে গিয়ে হেরে দেবো।
আর কিছু মনে হচ্ছে না।
শুরু শুরুতে হচ্ছিল,
আবার কিন্তু আমরা টসের দিকে চলে যাব,
ইয়ে কুরকুরি।
কত মিনিট হলো?
চার মিনিটের কাছাকাছি।
এই
সো গাইজ ভিডিওটা আমরা ফাস্ট ফরওয়ার্ড করছি, পাঁচ মিনিট হয়ে গেলেই টস করবো। সো গাইজ ফাইনালি পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ হাত ওঠায়নি বরফের উপর থেকে। সো আমরা আবার যাচ্ছি টসের দিকে। জামাল আর হারুনের ভিতরে টস হবে, ইকরামুল আর জাহিদের ভিতরে টস হবে। চলো হাত তুলে নাও সবাই, হাত তুলে নাও, হাত তুলে নাও।
খেলা হবে।
ও ভাই ঠিক আছে, তো
হাত শেষ গাইজ।
হাত লাল হয়ে গেল।
দেখা যাক, টস করছি।
দেখ
জামাল আর হারুনের ভিতরে প্রথমে কে যাবে?
জামাল থাক,
জামাল যাবে, তাই তো?
সো গাইস আমি এখানে ধরেছি টস, ঠিক আছে?
টেল
টেল টেল জামাল জিতেছে,
আমি জিতেছি, হারুন হেরে।
টেল হারুন কিন্তু হেরে গেল। এবার নেক্সট কিন্তু ইকরামুল যাই সামনে চলে আসো। কে যাবে দুজনের ভিতরে?
আমি
আমি তাহলে চলে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, কে যাবে
আমি হেড হেড।
বলো? টেল জাহিদ জিতে গেছে।
এক প্লেট কুরকুরি দিয়ে ওকে।
তো গাইস ফাইনালি জামাল, জাহিদ আর সুম্মা তিনজন গেছে পরের রাউন্ডে। তো জামাল আর জাহিদের ভিতরে আরো একটা টস হবে, ঠিক আছে? এই টসের
না আমার
চলো টস করো।
ভিতরে যে জিতবে, না না জামাল আর জাহিদের ভিতরে টস হবে,
আমার না চুম্মা দেবে তো যাই না, এটা চিটিং চিটিং হবে না।
আমরা এই রাউন্ড এক রাউন্ডে ছিলাম আমরা।
হ্যাঁ দুজনের ভিতরে টস হবে, যে জিতবে সুম্মাতের সঙ্গে ফাইনাল খেলবে, ঠিক আছে? ওয়ান টু থ্রি, কে যাবে?
জামাল।
জামাল চাবে, বলো।
হেড
হেড।
হে জামাল ফাইনালে চলে গেছে। এই মাত্র জামাল আর সুম্মাত ফাইনালে। তো দেখা যাক কি মনে হচ্ছে,
দেখবো আমি
কে জিতবে?
কি হাত রাখবে না টস হবে?
হাত হাত হাত
কি করবা।
হাত। One two three start now, তোমাদের টাইম শুরু। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কে টিকে থাকে। এই দুজনের মধ্যে ফাইনাল ব্যাটেল হচ্ছে, ঠিক আছে?
তোকে ছেড়ে দে, আমি জিতে যাই।
না তুমি ছেড়ে দাও, আমি জিতে যাই।
উনি সাড়ে তিন দিন ছিল না,
এক চেন কুরকুরি,
আমি ছিলাম না সাড়ে তিন দিন এখানে, চার দিন হয়ে গেল।
তাহলে ছেড়ে দেবো।
দেখা যাক দেখা যাক,
না না থাকো তুমি।
সাড়ে তিন দিন ছিল না, ছেলেটা দিয়ে দিবে।
পাঁচ মিনিট হলে টস হবে তো?
পাঁচ মিনিট খেলা হয়ে গেলেই টস হবে, ঠিক আছে? পাঁচ মিনিটের বেশি যদি হয়ে যায়।
না, এটা ফাইনাল খেলা তিন তিন মিনিট করে দাও।
সো গাইস এটা ফাইনাল খেলা তিন মিনিট,
ফার্স্ট সেকেন্ড আছে নাকি?
হ্যাঁ না না পা
ফার্স্ট সেকেন্ড আছে কি বলতে হবে?
যে ফার্স্ট হবে সে তারই প্রাইজ, সেকেন্ড নেই, ঠিক আছে?
সেকেন্ড নেই কোনো।
পেঁয়াজ হচ্ছে এক চেন কুরকুরি।
তাহলে আমি বানিয়ে চলে
তিন মিনিট হয়ে গেলেই, তিন মিনিট যদি সময় বেশি হয়ে যায় তাহলেই হবে টস, ঠিক আছে? দেখা যাক কতদূর কি হয়, কে জিতবে।
হাত আমি তুলবো না,
সুমাত,
আমি হাত তুলবো না,
এটা আমি একটু হাত দিয়ে দেখি এগুলো কি গরম না ঠান্ডা? ঠান্ডা না গরম? গরম
গরম। তাহলে হাত আসো, চলে আসো, কম্পিটিশনে চলে আসো,
না না আমি গরম বলতে হয়। কি সুমাত কি মনে হচ্ছে কে জিতবে?
আমি জিতবো।
সুমাতি মনে হচ্ছে জিতবে, জামাল মনে হচ্ছে হেরে যাবে।
দেখে কে জিতাই।
দেখা যাক, টাইম কিন্তু খুব দ্রুত এগোচ্ছে।
হাত আমি তুলবো না,
ফাইনাল খেলা হচ্ছে, ফাইনাল।
তলায় ফাঁকা আছে।
নড়ছে গাইস, দেখো পারছি না বলে
তুমি নড়ো,
তো আমরা কি করব, যাই তুমি এই সুমাতের হাতের উপরে একটা আঙুল দিয়ে রাখো,
নড়বো না।
ওই ছুমাল চিটিং করে না।
হ্যাঁ ওখানে, আর ইকরামুল একটা।
তিন হয়ে গেছে তো।
তো গাইস দুজন এখন চলছে ফাইনাল, হাত তুলছিল তার জন্য হাতের উপরে হাত দিয়ে গার্ড করা হয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে থাকতে পারে। ফাইনাল খেলা হচ্ছে, ফাইনাল। কে জিতবে আজকের প্রাইজ? বাচ্চারা কে জিতবে? কে জিতবে?
বলো কে জিতবে?
জামাল
ইন্ডিয়া না ভারত?
কে জিতবে? কে জিতবে?
জামাল
জামাল।
আমি জিতবো।
ইউটিউব চ্যানেল
সুমাত, তোমার কিন্তু এখনো কোনো সাপোর্টার দেখছি নে।
না দেখো
তুমি একাই কি? তুমি কি একাই কত?
আমি জিতবো, আমি একাই একশো।
তুমি তুমি একাই একশো। দেখা যাক
ও একাই হান্ড্রেড।
ও ডিপ জল।
দেখা যাক গাইস, আর কিন্তু এক মিনিট আছে। আর এক মিনিট পরে যদি কেউ হাত তুলে নেয়, এক মিনিট এক মিনিটের আগে হাত তুলে সে হেরে, আর যদি এক মিনিট পরে যদি দুজনই থাকে তাহলে কিন্তু টস হবে, টস টস।
টস হবে গাইস,
টস হোক নাকি?
ওই পয়সাটা নতুন বলে হেরে গেলাম।
না আমি ছেড়ে দেবো?
আমার এই টসে
দাও ছেড়ে দাও, তুমি তো হার মানবে।
আমি কি হার মানবো? দর্শক কি বলে, আমি হার মেনে দেবো?
না হবে না, হার মানা যাবে না।
কি হয় দেখা যাক। আর মাত্র বেশি সেকেন্ড টাইম নেই, তিরিশ সেকেন্ড পরে হবে আমাদের টস। কেননা এখনো পর্যন্ত কোনো আমরা এখনো কোনো ফলাফল পাচ্ছি না কিন্তু আমরা, ঠিক আছে?
সিদ্ধান্ত পাইনি।
ফলাফল টসই হবে শেষ পর্যন্ত।
টস হবে মনে হচ্ছে নাকি?
আগে কি সাপোর্টার আছে জিজ্ঞেস করে না, এটা কোন সাপোর্টার ওইটা কোন সাপোর্টার একবার জিজ্ঞেস করে।
হাত তুলে ফেলবো না।
আজকে কাদের খেলা আছে?
আজকে কাঁদে খেলে আমি মোবাইলই নেই,
সো গাইস দেখা যাক, এই মাত্র আর আমাদের দশ সেকেন্ড টাইম আছে, তারপরেই হবে আমাদের টস।
খেলা শেষ।
এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। না আজকে সারাদিন থাকবে এরা, টস করবো না আমরা, কুড়ি মিনিট থাকুক।
টস করো, টস করো।
না না আজকে সারাদিন থাকবে
পারবে না, তার জন্য বলছে টস করতে।
না, তিন মিনিট তো সময় দেওয়া হয়ে গেছে।
না, তিন মিনিট বেশি থাকবে দেখবো। তাহলে এটা টসের মাধ্যমে খেলা হয়ে গেল, আজকে সারাদিন থাকবে। আমরা এখানে খাওয়া দাওয়া করে আসি, ঠিক আছে?
খাওয়া দাওয়া করেছে এরা চিটিং করে দেখবে কিরা।
থাকুক ভিডিও, চলো। ওই ক্যামেরায় তো রেকর্ডিং থাকবে সব।
না হবে না,
বন্ধ করে দেবে।
হার মেনে নাও খোকা,
তুমি মেরে দাও।
দেখা যাক কি হয়, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পাচ্ছি না।
আমি তোমার কাকা হয়ে হার মেনে নাও।
এবার এবার পাশে পাশে যারা সাপোর্টার আছে তারা যদি চিটিং করে কারো হাত তুলে দেয় তাহলে সেটা আলাদা ব্যাপার, আমরা কিছু বলবো না।
বল কাকা বল পরে
দেখা যাক কি হয়, কেউ যদি কারোর হাত তুলে দেয় আমরা কিন্তু বলবো না। এখনো কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না আমরা।
টস করো, টস করো। তিন মিনিট সময় কিন্তু হয়ে গেছে, টস করতে হবে, নাহলে চিটিং হচ্ছে।
জামাল কিন্তু পাচ্ছে না, জামাল কিন্তু পারছে না।
ক্যামেরাম্যান কিন্তু চিটিং করছে,
আমরা টস করবো না, এখন সারাদিন চলবে খেলা।
ক্যামেরাম্যান কিন্তু চিটিং করছে।
গাইস দেখতেই পারছো এখনো কিন্তু কোনো ফলাফল আমরা পাচ্ছি না। জামালের হাত কিন্তু নড়ছে, জামাল আর পারবে না মনে হচ্ছে।
তাকে ধরে আমি ছাড়বো না।
কিছু মনে হচ্ছে না।
সো গাইস দেখা যাক, আমরা কিন্তু এবার টসের দিকে যাচ্ছি। এতক্ষণ পর্যন্ত কোনো রকম ফলাফল পাইনি আমরা। আমাদের ভিডিও কিন্তু তিন ঘন্টা ধরে চলছে, তিন ঘন্টা ভিডিও চলছে, এখনো কোনো ফলাফল পাইনি, তার জন্য আমরা টসের দিকে যাচ্ছি, ঠিক আছে?
তিন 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 তিন
সো ওয়ান টু থ্রি, কে যাবে?
যাবে কিরা?
জামাই না না তুমি চাও, তুমি চাও।
খোকা চাই, খোকা। আমি চাই
ঠিক আছে?
তাহলে হাত তুলতে হবে নাকি?
না না।
না আমি টস করছি। ওয়ান টু থ্রি, বলো।
হেড।
হে আজকের উইনার জামাল।
আমি
জামাল হচ্ছে, জামালের কুরকুরিটা দিয়ে দাও।
গাইস, খোকা তুলে দাও।
হাত দেখি হাতে ছাড়তে দেখি।
আজকে উইনার আমি গাইস।
জামাল হচ্ছে আজকের উইনার। জোর করে হাততালি হয়ে যাবে, ছোট করে।
গাইস আমি উইনার হয়েছি আজকে।
চলো।
সবাই ভিডিও লাইক করো, শেয়ার করো এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করো, ইউটিউব দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো।